জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় ও প্রাতিষ্ঠানিক কাঠামো পরিবর্তনে রাজনৈতিক দলগুলো একমত হবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি আজ রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় ধাপের সপ্তম দিনের আলোচনা শেষে ব্রিফিংয়ে এই আশাবাদ ব্যক্ত করেন। অধ্যাপক আলী রিয়াজ বলেন, সকল বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হবেন তা নয়, আলোচনায় মতপার্থক্য থাকলেও রাজনৈতিক দলগুলোকে একমতে আসবে।
যে সমস্ত দল এখন পর্যন্ত এই ধরনের প্রস্তাবে সম্মত হচ্ছে না, আমরা কমিশনের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করেছি যে এখন তারা পুনর্বিবেচনা করতে পারেন কিনা, বিশেষ করে প্রস্তাবিত বিভিন্ন সংশোধনের পর। এটা আমাদের অনুরোধ। বিভিন্ন রাজনৈতিক দল তারাও অনুরোধ করেছেন, যারা এটি সমর্থন করেন, যারা এটি সমর্থন করছেন না, তাদেরকে অনুরোধ করেছেন যে আপনারা পুনর্বিবেচনা করতে পারেন কিনা। আমরা আশা করছি যে যে সমস্ত দল এই ধরনের কমিটি নিয়োগের ক্ষেত্রে এখন পর্যন্ত একমত হতে পারছেন না, তারা এগুলি পুনর্বিবেচনা করবেন এবং আগামীতে আমরা আলোচনার মধ্যে দিয়ে একটি নিষ্পত্তিতে আসতে পারব। প্রথমত, অধিকাংশ দল নীতিগতভাবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠার পক্ষে, কিছু কিছু দল বিভিন্ন কারণে সামান্য আপত্তি করছেন। নির্বাচনের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে, সেখানে নির্বাচন প্রক্রিয়া হিসেবে প্রাপ্ত ভোটের ভিত্তিতে সংখ্যানুপাতে করার ব্যাপারে অধিকাংশ দল মত দিয়েছেন, তবে কোনো কোনো দল এ ব্যাপারে সুস্পষ্ট আপত্তি জানিয়েছেন। কার্যকর একটি উচ্চকক্ষের জন্য এর কার্যপরিধি নির্ধারণ করার ক্ষেত্রে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবের বাইরেও কিছু কিছু জিনিস যুক্ত করার কথা বলা হয়েছে। বিভিন্ন মত এবং বিভিন্ন রকম আলোচনায় মত পার্থক্য সত্ত্বেও আমরা এখনো আশাবাদী, আমরা মনে করি রাজনৈতিক দলগুলোকে বেশ কিছু বিষয়ে আমরা একমতের জায়গায় আনতে পারব। সকল বিষয়ে সকলে একমত হবেন তা নয়, কিন্তু রাষ্ট্র একটি জবাবদিহিমূলক রাষ্ট্রের প্রতিষ্ঠার জন্য প্রাতিষ্ঠানিক কাঠামোর পরিবর্তনের জায়গায় রাজনৈতিক দলগুলো একমত হবেন, এরকম এটাই আমাদের আশা।
পরে BNP, Jamaat, NCP, AB party, Gano Odhikar Parishad, Islami Andolon সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গণমাধ্যমের সাথে কথা বলেন।
তো এগুলো এখনো পর্যন্ত আলোচনা নিষ্পত্তি হয়নি, তো সুতরাং এখানেই সেটা নিষ্পন্ন রয়ে গেল। আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠার জন্য একমত, 100 সদস্য বিশিষ্ট পার্লামেন্ট সেই উচ্চকক্ষ প্রতিষ্ঠা হোক সেই বিষয়ে একমত। তবে নির্বাচন প্রক্রিয়া কিভাবে হবে সেই বিষয়ে যদি কোনো আরও সুন্দর প্রস্তাব আসে, গ্রহণযোগ্য প্রস্তাব আসে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা সেটা বিবেচনা করব, কিন্তু সেরকম কোনো প্রস্তাব এখনো পর্যন্ত উঠে আসেনি। আর নিম্নকক্ষের বিষয়ে, অর্থাৎ বিদ্যমান যেটা আমরা জাতীয় সংসদ হিসেবে জানি, সেখানে বর্তমান পদ্ধতিতে যেভাবে নির্বাচিত হয়, যে এখানে ইংরেজিতে সেটা বলা হয়েছে ফার্স্ট পাস দি পোল, সেটা বলে সে সিস্টেমে, মানে সরাসরি নির্বাচনের ক্ষেত্রে সংসদীয় আসনে সেই সিস্টেমে এই জাতীয় ঐক্য কমিশনের পক্ষ থেকে লিখিত প্রস্তাবে সেটাই বলা হয়েছে, আমরা সেটাতে একমত।
আগে তো একসাথে বসাই হতো না, এখন বসা হচ্ছে, কথা হচ্ছে, বেশ কিছু ব্যাপারে এগুচ্ছে এবং অনেকগুলো ব্যাপারে পরস্পরের একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এই অর্থে আমি মনে করি, ধরেন এইটাতে কথার কথা আমি 10টা এজেন্ডা নিয়েছি, আমাদের মিলেছে তিনটা, তিনটা নিয়েও যদি একটা ফেয়ার ইলেকশন হয় তাহলে সেই ইলেকশন আগামীতে বাকিগুলোকেও অ্যাড্রেস করতে পারবে।
আমরা এখানে উচ্চকক্ষ নিম্নকক্ষ অপ্রয়োজনীয় মনে করছি। Bangladesh এর বাস্তবতায় সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য একটা পার্লামেন্ট দরকার এবং সেইটাই সংখ্যানুপাতিক পদ্ধতিতে যাওয়া যায় কিনা আগামী পার্লামেন্ট সেটা নির্ধারণ করে পরবর্তীতে যদি করে Bangladesh এর জন্য সেটা উপযুক্ত বলে আমরা মনে করি।
রাজনৈতিক দলগুলো পারস্পরিক আলোচনা করছে, নিজ দলে আলোচনা করছে এবং এই আলোচনায় আমরা একটু একটু করে অগ্রসর হচ্ছি এবং নতুন নতুন মানে পথ কিংবা বলতে পারেন অপশনস তৈরি হচ্ছে যেখানে এসে আমরা আমাদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছাতে পারি। সেই জায়গায় আমরা আমাদের দলের দিক থেকে এবং আমাদের গণতন্ত্র মঞ্চভুক্ত সংগঠনগুলো সবই আমাদের জায়গাটা হচ্ছে সর্বোচ্চ ছাড় দিয়ে হলেও ন্যূনতম ঐক্যের জায়গায় পৌঁছানো, যেখানে ক্ষমতার ভারসাম্য জবাবদিহি তৈরি হবে।
আমরা আশা করছি আজ হোক আর কাল হোক, কারণ আলোচনা 3 দিন ধরে হচ্ছে কিন্তু সমাধান হচ্ছে না। তো আমরা আশা করছি যে আগামীতে হয়তো একটা সমাধান বেরোবে, ন্যূনতম একটা ঐক্যমতে আমরা পৌঁছতে পারবো।
এবার যে সুযোগটা তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলো প্রজ্ঞা দূরদর্শিতা নিয়ে কিছুটা ছাড় দেবার মানসিকতা নিয়ে সবার মতামতকে বিবেচনায় নিয়ে যদি কাজে লাগাতে না পারি, সম্ভবত অদূর ভবিষ্যতে আমরা কিন্তু সংবিধানকে গণতান্ত্রিক করা, তাকে দায়বদ্ধ করবার যে সুযোগ, এই সুযোগ হয়তো আমরা পাবো না। সুতরাং আমি বলবো যে আমি এখন আশা করি রাজনৈতিক দলগুলো সদিচ্ছার পরিচয় দেবেন।
সিম্পল মেজরিটিতে সংবিধান সংশোধনের সুযোগ থাকলে ভবিষ্যতেও কিন্তু এই অতীতের মতো আরেকটা ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচার তৈরি হতে পারে। সেই কারণে আমরা বলছি যে অন্তত উচ্চকক্ষ যদি আনুপাতিক হারে হয় তবে হয়তো সংখ্যাগরিষ্ঠ দল বা বিজয়ী দল সিম্পল মেজরিটির কথা চিন্তা করলেও সেখানে অন্যদের মতামতটা আসবে। সেই বিবেচনায় আমরা একমত হতে পারি, কিন্তু সেটা পুরো হাউজের মতামতের উপরে নির্ভর করবে, শুধুমাত্র দু একটি দলের দাদাগিরি কিংবা দু একটি দলের প্রভাব বিস্তারের উপরে নয়।
সবগুলো ছোট বড় দল মিলে আলোচনা হয়, সবার শেষে হয়তো বিএনপির কাছে গিয়ে এটা থাকে। তো ওখানে গিয়ে অত্যন্ত পরিতাপের বিষয়, ওখানে গিয়ে যদি বিএনপির পক্ষ থেকে কোনো ভেটো আকারে কোনো কিছু বলা হয় বা গড় রাজি বা না রাজি হয়, তাহলে এই পুরো আলোচনাটা, ডিসকাশনটা একমতের কাছাকাছি এসেও আবার ভেঙে পড়ে। তো এটা একটা সংকটে দাঁড়িয়েছে। ঐকমত্য কমিশনের বোধহয় উচিত হবে আগে বিএনপির সাথে কথা বলা যে আপনারা কি চান কি চান না, তো ওটার সাপেক্ষে আপনারা অন্য সবার সাথে আলোচনা করলে সময়ের অপচয় হবে না, এত শক্তির অপচয় হবে না। তো এটা খুবই দুঃখজনক যে বেশিরভাগ দল একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা ধারণ করলেও কোনো একটা জায়গায় গিয়ে আসলে থেমে যাচ্ছে, যেটা আমাদের জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী।
সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত জুলাই ঘোষণাপত্রকে বাস্তবায়ন করার, জারি করার কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। সে জায়গা থেকে আমরা বলেছি যে যদি সরকার এই সময়কালের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি না করে, তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ জুলাইয়ের সকল পক্ষকে সাথে নিয়ে আমরা ৩রা আগস্ট জুলাই ঘোষণাপত্র আমরা পাঠ করব। সংস্কারগুলোকে একটা জায়গায় নিয়ে এসে মৌলিক সংস্কারের মধ্য দিয়ে জুলাই সনদকে বাস্তবায়ন করা। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের মধ্যে বেসিক ডিফারেন্স রয়েছে। জুলাই ঘোষণাপত্র হচ্ছে ২৪-এর যে অভ্যুত্থান সেটাকে স্বীকৃতি দেওয়ার একটা দলিল এবং সেটা একটা ডিফারেন্ট ডকুমেন্ট। অতএব ওই ডকুমেন্টের সঙ্গে জুলাই যে সনদ বা জুলাইয়ের যে এখানে সংস্কারের জন্য ঐক্যমতের কার্যক্রম চলছে সেগুলো অঙ্গাঙ্গিভাবে জড়িত নয়, সেগুলো মোটা দাগে ডিফারেন্ট ডকুমেন্ট এবং সেগুলোকে ডিফারেন্টলি এক্সিকিউট করা প্রয়োজন।